ও সুবহানাল্লাহ। মহিলা কইলা, আমি যদিও বুড়া অই যাই, কিন্তু আমার চুল যদিও পাকি যায়, কিন্তু অউ যেটা মানুষ, হাজার হাজার মানুষ আমার সামনে আর পিছনে, ইতা সারা মানষে আমারে বিয়া শাদী করার লাগি রেডি। একজন বেটি মানুষ আর হাজার হাজার বেটা মানুষ অকল, মাত বুঝিও। অউ মহিলারে জিকানি অইলো, মহিলা কইলা, ইতা মানষে জানইন না আমি কি রকম ভাবে নারী, কেমন ভালো নারী, ইতা মানষে জানইন না। কিন্তু আমি নারীরে এই আদম নবীর থাকি লইয়া যেই সমস্ত আপনার আদম নবীর থাকি লইয়া এখন পর্যন্ত যত সমস্ত মানুষ অকলে আমারে বিয়া শাদী করলা, আমি মহিলা দেখা যায় তো আমারে বুড়া, কিন্তু যত সমস্ত মানষে আমারে বিয়া শাদী করলা, আমারে বিয়া শাদী করলা, এই সমস্ত মানুষরে আমি ধ্বংস করিয়া এই জমিন থাকি মার্ডার খাইয়া করিয়া কবরো নিয়া পৌঁছাইলাম। ও সুবহানাল্লাহ। এর বাদেও আমি ধ্বংস করনেওয়ালা, আমি মার্ডারি মহিলা, আমি মানষরে ধ্বংস করি, মানষরে মার্ডার করি। এর বাদেও মানষে কুনু দ্বিধাবোধ করে না, মানষে কুনু চিন্তা ফিকির করে না রে ভাই। এই কারণে সমস্ত মানুষ আমার পিছনে পাগল, আমি মার্ডারি মহিলা রে ভাই। এর বাদেও মানুষ আমারে বিয়া শাদী করার জন্য তৈয়ার। কও সুবহানাল্লাহ। মানষরে আমি মার্ডার করিয়া, যত মানুষ আদম নবীর থাকি লইয়া সমাজো আইলা এখন পর্যন্ত সারা মানষে আমারে বিয়া শাদী করলা, কিন্তু আমি মার্ডারি মহিলা, কুনু মানষে আমার আন্দাজ পাইল না। সারারে মারি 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 একেবারে মারতে মারতে সারারে নিয়া কবরো পৌঁছাইলাম। এখন দেখা যায় বাকি পরবর্তীতে যারা আইতা, এরাও দেখা যায় আমি মহিলার লাগি পাগল। এরা জানে আমি মার্ডারি মারি, এর বাদেও পাগল। তো কিতাবর মধ্যে লেখছইন, এই মহিলা অয় তা হলো গিয়া এই বর্তমানকুর যুগর দুনিয়া, বর্তমানকুর যুগর দুনিয়া রে ভাই, এই দুনিয়া বর্তমানকুর সময় সুন্দর অইতে আছে, দুনিয়ায় মডিফাই অইতে আছে, ডিজিটাল জমানা রে ভাই, এই দুনিয়ার সৌন্দর্য বাড়িতে আছে রে ভাই। কিন্তু মুসলমান দেখো, দুনিয়ায় বয়স্ক পুরানা দুনিয়া রে ভাই, কিন্তু দুনিয়ায় বহুত দিন অই গেছে গিয়া, কিন্তু দুনিয়ার বর্তমানে সৌন্দর্য বাড়িতে আছে। আপনে আমার দুনিয়ার সৌন্দর্যর পিছনে পড়িয়া রে ভাই, জমিনের মধ্যে ধ্বংস অইয়ার, কও ঠিক কিনা? এই মহিলা যে বেটি, এই বেটি উদাহরণ কিতাবর মধ্যে লেখছইন, বর্তমানকুর দুনিয়া, দুনিয়ার পিছনে মানুষ পাগল অইয়া, দুনিয়ার প্রতি মায়া মহব্বত লাগাইয়া, কিন্তু এই দুনিয়ায় মানুষরে মার্ডার করে, এই দুনিয়ায় মানুষরে ধ্বংস করে। মাত বুঝে গেছেন? কারণ রব্বুল আলামিন ফরমান, "ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।" এই দুনিয়া, এই দুনিয়ার মধ্যে দিল লাগাইবার জায়গা নাই। এই দুনিয়া ধোঁকাবাজ, মানুষর ধোঁকা দেনেওয়ালা। যে সমস্ত মানুষ ভাই দুনিয়ার পিছনে পড়লো, যত সমস্ত মানুষ দুনিয়ার পিছনে পড়িয়া আল্লাহর জিকির আজকার থাকি গাফিল রইল, আল্লাহর ইবাদত বন্দেগি থাকি গাফিল রইল রে ভাই, আল্লাহর স্মরণ করতে পারলো না, আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করতে পারলো না, আল্লাহর জিকির আজকার জমিনের মধ্যে করতে পারলো না রে ভাই, এই সমস্ত মানুষ দুনিয়ায় ধোঁকা দিয়া কাল কবর যেই সময় পৌঁছিবিয়া কবর জাহান্নামের গাড়া বানবো, কাল কিয়ামতের ময়দান অউ সমস্ত মানুষ অকলরে টানি টানি জাহান্নামো দেওয়া অইবো। কও নাউযুবিল্লাহ। আমরা কিছু সংখ্যক মানুষ অকল দুনিয়ার পিছনে পড়িয়া, দুনিয়ার মোটিফাই, দুনিয়ার সৌন্দর্যের মধ্যে পড়িয়া, এখন দেখা যায় শ্বশুরে নমাজও পড়িতাম পারি না, শ্বশুরে সালাম কালামও দিতাম পারি না। অউ সমস্ত মানুষ অকল সমাজো পাওয়া যায়। একজন আলিম দাঁড়িয়ে দিকে লিখে গোসা মারি দেয় গিয়া রে ভাই, বাজারে হাটে পাওয়া যায় না? পাওয়া যায়। আলিম অত বড় একজন আলিম, আমি আমার কথা কইয়ার না, কিন্তু আল্লাহর বান্দায় আলিমরে সম্মান দেওয়া জানে না। সালাম কালাম তো দূরের কথা, কারণ নবীজি ফরমান, "আফশুস সালাম বাইনাকুম", সালামরে প্রচার করো, সমাজের ভিতরে সালাম দেও। আলিম উলামা বা শর্ত নাই, একজন মুসলমানে আরকজন মুসলমানরে সালাম দেও, একজন মুসলমানে আরকজন মুসলমানরে সালাম দেও। সালাম দেওয়া তো হলো সুন্নত। আজকে সমাজের ভিতরে সালামের কোনো চর্চা নাই, কিন্তু নবীজি ফরমায়, সালামরে প্রচার করো, সালামরে প্রচার করো। সমাজের ভিতরে দেখা যায় আমার লাখান মুসলমানে আলিমরে সালাম দিতাম চায়, আলিমরে সম্মান করতাম চায়, আলিমরে ধাক্কা মারি বাজার অতিক্রম করিয়া ক্রস করে দেয়। আছে না নাই? আছে। ভাই, আমিও দুনিয়ার প্রতি তো পাগল অইলাম, রাস্তা বায় চলাফেরা করতে আমি কোনো দ্বিধাবোধ করি না, এমন পাগল বললাম। ও কয়দিন আগে এক বেটারে কইলাম, বলে, "তোর দম লও রে বা, বেহুশ অই গেছইন বাজারো আইয়া, হুশ লইয়া আইছে না, বেহুশ অইয়া আইছে বাজারো, তোর দম লও।" আটর আইন জমিরে দিয়ে তো বেহুশ অইয়া তো উপরে যাইতে গিয়া আসলো, উপরে দিয়ে উড়াল দিতে গিয়া আসলো। মানুষরে কোনো দ্বিধাবোধ করতে না, আরো একজন মুরব্বী মানুষ ধাক্কা মারি বলে বেটায় ফালাই দেয়। হ্যাঁ, মুরব্বী মানুষ, হুজুরুল্লাহ একজন আলিম মানুষ, সালাম তো দূরের কথা, বেটায় ধাক্কা মারি দার। অউ সমস্ত দুনিয়ার পাগল, কারণ দার দেখা যায় আরক দোকানো হামাইতো করিয়া, আরক দোকান থাকি সামান কিনিতো করিয়া, আরকজন মানষরে ধাক্কা মারিয়া সালাম তো গুল্লি মারো, আরকজন মানষরে ধাক্কা মারিয়া সঙ্গে ফালাইয়া হে তার দোকানো হামার গেলে ভাই। ওলা দুনিয়ার প্রতি পাগল অইছি আমরা। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, এই কারণে যত সমস্ত মানুষ দুনিয়ার পাগল বনল, দুনিয়ার পিছনে পড়ল রে ভাই, কারণ রব্বুল আলামিনে ফরমান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনে বলে দেন, কারণ যত সমস্ত মানুষ এখন দুনিয়ার পিছনে পড়ব রে ভাই, দুনিয়ার লোভর মধ্যে পড়ব রে ভাই, কিন্তু তারা জানে যে তারা দুনিয়া দিয়ে কোনো ফায়দা অর্জন করতে পারতো না রে ভাই। এই দুনিয়া হয়তো হলো ধোঁকাবাজ, ধোঁকাবাজ, এই দুনিয়ার মানুষ ধোঁকা দিব রে, ধোঁকা দিব রে ভাই। আপনে জমিন থাকি বিদায় লইয়া যাইবা, আমার লাখান ব্যক্তি জমিন থাকি বিদায় লইয়া যাইবো রে ভাই, কিন্তু দুনিয়ায় তার জাগার মধ্যে জীবিত থাকবো। সুবহানাল্লাহ। দুনিয়ায় তার জাগার মধ্যে থাকবো রে ভাই। একটা বার চিন্তা লাগাও, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া এখন পর্যন্ত যত মানুষ অকল আইলা রে ভাই, সমস্ত একে বাদে করে জমিন থাকি বিদায় লইয়া কবরো চলে গেলা রে ভাই। কিন্তু দেখা যায় দুনিয়া তার জাগার মধ্যে রইল, কিন্তু আপনার আমার জমিনের মধ্যে দুনিয়ার গুরুত্ব দিয়া, এই দুনিয়ার সম্মান দিয়া, দুনিয়ার কদর করিয়া, এই দুনিয়ার পিছনে পড়িয়া রব্বুল আলামিনরে ভুলিয়া গেলাম রে ভাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, "ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার গোটা জাহানর উম্মত অকলরে এই কথার আপনে দাওয়াত দিয়া যাইন, তারা যেন আমি রব্বুল আলামিনের হুকুমর অমান্যতা করে না, আমি রব্বুল আলামিনের হুকুমর সীমা লঙ্ঘন করে না, আমি রব্বুল আলামিনের নাফরমানি জমিনর মধ্যে করে না রে ভাই। যারা রব্বুল আলামিনের নাফরমানি করিয়া যাইব রে ভাই, যারা রব্বুল আলামিনের হুকুমর অমান্যতা করিয়া যাইব রে ভাই, নিজর মন চাহিদা হিসাবে জমিনর মধ্যে চলাফেরা করিয়া যাইব রে ভাই। আজকে হাজার হাজার পুরুষ অকল পাওয়া যায়, আমার লাখান হাজার হাজার যুবক অকল পাওয়া যায়, যে যুবকে মসজিদর মধ্যে আজান অইলে যুবক আজান শুনি শুনি মসজিদর মধ্যে যাইতে পারে না রে ভাই। যে যুবকে আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদর দিকে ক্রস করিয়া বাড়ির মধ্যে যায় রে ভাই। আজকে হাজার হাজার পুরুষ অকল, হাজার হাজার জওয়ান অকল পাওয়া যায়, যে জওয়ানে মোবাইলর মধ্যে সময়ের অতিবাহিত করিয়া যায় রে ভাই। এই কারণে মনর ইত্তেবা করিয়া, মনর অনুসরণ করিয়া, যত সমস্ত উম্মত অকল তুমরা শুনিয়া নেও, মনর ইত্তেবা করিয়া, মনর অনুসরণ করিয়া জমিনর মধ্যে চলাফেরা করবায়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার উম্মত অকলরে বলিয়া দাও, মনর ইত্তেবা করনেওয়ালা, নফসর ইত্তেবা করনেওয়ালা রে ভাই, নিজর নফসর অনুসরণ করনেওয়ালা, এরার লাগি আমি রবে জাহান্নাম বানাইলাম। কও নাউযুবিল্লাহ। আজকে রবর ইত্তেবা করেন না, রবর অনুসরণ করেন না, দ্বীন ইসলামর ইত্তেবা করেন না রে ভাই, নিজর নফসর ইত্তেবা করে, নফসর অনুসরণ করিয়া দেয় রে ভাই। হে সকালবেলা বার অইলো, গাড়ির মধ্যে উঠিল, পিকনিকর মধ্যে যার রে ভাই। সকালবেলা বে বিসমিল্লাহ কইয়া ঘুম থাকি উঠিল রে ভাই। হে সকালবেলা যেই সময় ঘুম থাকি উঠিল, ঘুম থাকি উঠিয়া প্রস্রাব করলো, কিন্তু প্রস্রাব করিয়া কুলুফর ডেলাও ব্যবহার করা জানে না রে ভাই। প্রস্রাব করিয়া কুলুফর ডেলাও ব্যবহার করলো না, পানি দিয়াও ইস্তিনজা করলো না। ফজরর নমাজ শুনিয়াও ফজরর নমাজে যাইতে পারলো না রে ভাই। ফজরর আজান অইলো, মসজিদর মধ্যে আজান শুনিয়াও মসজিদর মধ্যে যাইতে পারে না রে ভাই। দোস্ত বন্ধু আহবাব অকলরে টেলিফোন করিয়া কইলো, "বাইরে গাড়ি লইয়া আও, আজকে 1 জানুয়ারি, 1 জানুয়ারি বানাইতাম।" আল্লাহর বন্দা নাফরমানি, রবরে নাফরমানি করিয়া, রবর অনুসরণ না করিয়া রে ভাই, নিজর নফসর ইত্তেবা অনুসরণ করিয়া যেই সময় গেল রে ভাই, পিকনিকর মধ্যে গেল, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেল। ও সমস্ত মানুষ অকল তুমরা শুনিয়া নাও, তুমরার লাগি রব্বুল, নাউযুবিল্লাহ। আজকে আমার লাখান জওয়ান যদি বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া সকালবেলা ঘুম থাকি উঠে রে ভাই, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়া পড়িয়া যদি বন্দা যদি সকালবেলা ঘুম থাকি উঠিয়া রে ভাই, সকালবেলা যেই সময় উজু করিয়া মিসওয়াক করিয়া ফজর নামাজ যদি মসজিদর মধ্যে পড়াত যায় রে ভাই, ফজর নামাজ পড়িয়া যদি আল্লাহর বন্দা যদি মারা যায় রে ভাই, আল্লাহর জাতর কসম খাইয়া বলিয়া দেয়ার, তখন আল্লাহর বন্দারে ফিরিস্তা অকল লইয়া ফিরিস্তা অকলে টানাটানি করইন, বলে, "আল্লাহ, তুমার বন্দা মসজিদর মধ্যে গিয়া মারা গেল।" এই কারণে ঘোষণা হয়, রব্বুল আলামিনে জানায় দেন, আমার ফিরিস্তা দল অকল আমার বন্দারে টানি টানি জন্নতো নেও। সুবহানাল্লাহ। আর পিকনিকর মধ্যে গেল লেংটা হিসাবে স্যুট বুট পিন্দিয়া, না ফজরর নামাজ আছে, না জোহরর নামাজ আছে, না আসরর নামাজ আছে রে ভাই। গিয়া দেখো না, পিকনিকর মধ্যে গিয়া আপনার গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেল রে ভাই। আজকে নিজর নফসর ইত্তেবা কররায়, নফসর অনুসরণ করিয়া দাঁড়ায় রে ভাই। যত সমস্ত উম্মত অকল, যত সমস্ত আল্লাহর বান্দেগান অকল, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করিয়া যাইবায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার নাফরমান উম্মত অকল, তুমরা শুনিয়া নাও, আমি নবীর কথা নায়, আল্লাহর কথা আমি তুমরারে ঘোষণা দিয়া দিলাম। যত সময় পর্যন্ত নাফরমানি করিয়া সময়রে তুমরা ইত্তেবা করিয়া যাইবায়, সময়রে অতিবাহিত করিয়া যাইবায়, তুমরা জানা রাখো, কিয়ামতর ময়দানো জাহান্নাম ছাড়া কুনু গতি অইতো নায়। কও নাউযুবিল্লাহ। হ্যাঁ? দেখইন যে আপনে বাজারো যাউক্কা না, দেখবা তো হাজার হাজার মানুষ বাজার লইয়া ব্যস্ত। অথচ চলো একটা প্রোগ্রাম দেবে, কত বড় একটা দিনর জলসা, একটা দাওয়াত করা অইছে দিনর প্রোগ্রাম। আজকে দেখা যায় প্রোগ্রামর মধ্যে তালবার সংখ্যা বেশি দেখা যায়। আপনারা মাতে গুসা করবা না, কিছু আপনারা আছইন তালবার সংখ্যা বেশি দেখা যায়, আছইন না নাই? কিতা অত অঞ্চলর মুসলমান অকল মরিয়া ফুরাই গেছইন না কিতা? সারা তো মরছইন না, কিতার লাগি এই সমস্ত জিনিস? কিয়ামতর আলামত, কিয়ামতর আলামতর মধ্যে থেকে একটা আলামত হলো এই সমস্ত। কারণ উম্মত অকলর সম্মুখে দিনর কথাগুলা শোনারি অইবো, উম্মত অকল রাজি অইতো নায়, এই কথাগুলা শুনতে উম্মতর চাহিদা থাকতো না। মাত বলে গেছি নি ভাই? হ্যাঁ, এই জাগার মধ্যে বইছে, এই জাগা কতটুকু দামি, কতটুকু ইজ্জত সম্মানওয়ালা, আমি যদি ইখান জানতাম, ইয়াকিন করি লইতাম, তখন তো আমার লাখান ব্যক্তি তো সারাদিন অনুবাদ থাকলাম অনে। কারণ নবীজি ফরমায়, এই জমিনর মধ্যে সব থাকি দামি অইতো অইলো গিয়া কোরআনে করিম। কও সুবহানাল্লাহ। যত জাত পুথি হোক আর নথিপত্র হোক, যত সমস্ত কিতাব বেলা জমিনর মধ্যে আইছে রে ভাই, সারার থাকি দামি অইতো অইলো কিতাব কোরআনুল করিম। কইতা না আবার সুবহানাল্লাহ? এই কোরআনুল করিম যে কিতাব আছে, এটা কার কালাম কইন চাই? আল্লাহ। আল্লাহ যত বড়, তান কিতাবও তত বড়। আল্লাহ যত বড়, তান কিতাবও তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, "যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।"
আমি আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দিলাম, আমি রব্বুল আলামিনর কিতাব, এই কিতাবর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই রে ভাই। তোমরা যদি সন্দেহ করিলাও, তোমরার ইমান যাইবো গি রে ভাই। আল্লাহর কিতাবর মধ্যে কোনো মানুষ যদি সন্দেহ করিয়া যায় রে ভাই, এই কিতাবর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ যত যত কিতাবগুলা, অন্য অন্য কিতাবগুলা আইছে রে ভাই, তৌরিত, জবুর, ইনজিল আর অন্য তিনটা কিতাব, আসমানি কিতাব বেলাক আইছে রে ভাই। এই কিতাব বেলাকর উম্মত অকলে যারা নবী অকলর কাছে অবতীর্ণ অইল রে ভাই, এই নবী অকলর আপনার উম্মত অকলে কিতাব বেলাকরে মানলো না, এই কিতাবরে রদ্দ বদল করলো রে ভাই, এই কিতাবর মধ্যে তাহরিফ আদল বদল করা অইল। কিন্তু আল্লাহর কিতাব যেটা আখেরি কিতাব রে ভাই, আখেরি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কিতাবরে অবতীর্ণ করলা রে ভাই, এই কিতাবর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই কিতাবর মধ্যে কোনো মানষে রদ্দ বদল করতে পারতো না রে ভাই। কিয়ামত পর্যন্ত কোনো মানষে এই কিতাবর মধ্যে তাহরিফ করতে পারতো না। ও সুবহানাল্লাহ।
তৌরিত, জবুর, ইনজিল, আরো তো আসমানি কিতাব তিনটা আসলো। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামর কাছে অবতীর্ণ অইল। কিন্তু উম্মত অকলে এই কিতাব বেলাকরে মানছে না, কিতাবরে পরিবর্তন করছে, কিতাবরে তাহরিফ করছে, কিতাবরে আদল বদল করছে। কিন্তু আমরার কিতাব আজকে আপনার আমার নবী যাওয়ার 1400 বছর, 1500 বছর অতিবাহিত অই গেছে গিয়া, কিন্তু আজ পর্যন্ত কোনো বেটায় নক্তা পরিমাণে এই কিতাবরে তবদিল করতে পারছে না। কইতা নানি সুবহানাল্লাহ? যে কিতাবরে কোনো বেটায় পরিবর্তন করতে পারছে না, আর করতে পারতো না, আর কিয়ামত পর্যন্ত কোনো বেটায় পরিবর্তন করতে পারতো না, নক্তা বরাবর, রাই বরাবর করতে পারতো না। তো অউ কিতাবরে এই জাগার মধ্যে শিক্ষা দেওয়া হয়। মাত বুঝা যার নি ভাই? এই কিতাবরে অউ জাগার মধ্যে শিক্ষা দেওয়া হয়, কুরআনুল করিম। অত দামি, অত দামি বস্তু রে ভাই। এই বস্তু আপনে হেলানেলা করতা পারতা নায়। এই বস্তুর মধ্যে কইতা, "লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।" এই কিতাবরে ছইতে অই গিয়া আপনে উজু করা লাগবো। পাক পবিত্র না অইলে মানষে কিতাব ছইতে পারতো নায়। আপনে যত বড় সায়েন্সর বই বার করউক্কা, যত বড় ডিকশনারি বার করউক্কা, আপনে এমনে কি ধরতা পারবা, কোনো অসুবিধা নাই। ইস্তিনজা করিয়াও ধরতা পারবা, কোনো অসুবিধা নাই। এনি টাইম বার করতা পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু এই কিতাবরে ধরতে অইলে আল্লাহ কিতা ফরমাইন, "লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।" পাক পবিত্র না অওয়া পর্যন্ত আমার কিতাবরে ছোঁয়ার পারমিশন নাই, আমার কিতাবরে আত লাগাইবার পারমিশন নাই। এই কিতাব তো কার কিতাব? আল্লাহর কিতাব। আর অউ কিতাবরে এই জাগার মধ্যে হাফিজ সাব অকলে তালিম দেওয়া অর, তালিম শিক্ষা দেওয়া অর। মাত বুঝা গেছে নি? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল,
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি রব্বুল আলামিনে কোরআনে কারীম অবতীর্ণ করলাম, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আমি রব্বুল আলামিন এই কোরআন অবতীর্ণ করলাম, এই কোরআনে কারীম নাজিল করলাম রে ভাই, আর আমি রব্বুল আলামিন এই কোরআনে কারীমর হেফাজত করনেওয়ালা। কও সুবহানাল্লাহ। আজকে একটা বার দেখইন আপনার সম্মুখে এই কোরআনে কারীমর তিলাওয়াত করার, এই কোরআনে কারীমর তালিম দেওয়ার, এই কোরআনে কারীম তো পবিত্র রে ভাই। এই কোরআনে কারীমরে কোনো মানষে যদি ধ্বংস করিলায়, কোনো মানষে যদি মিটাইবার ইচ্ছা যদি করিলায়, আল্লায় করউক না, নাউযুবিল্লাহ রে ভাই। কিন্তু এই কোরআনে কারীম যদি একদম নেস্ত নাবুদ করা অই যায় রে ভাই, কিন্তু সমাজর ভিতরে এমন হাফিজে কোরআন অকল আছইন রে ভাই, এই হাফিজে কোরআনের দ্বারা রে ভাই, এই কোরআনে কারীমরে আবার জেরক্স করা যাইবো। কও সুবহানাল্লাহ। হাজার হাজার হাফিজে কোরআন অকল জমিনর মধ্যে আছইন রে ভাই, লক্ষ লক্ষ হাফিজে কোরআন অকল জমিনর মধ্যে আছইন রে ভাই। কারণ রব্বুল আলামিন জানাই দিছইন, আমি তো হেফাজত করনেওয়ালা রে ভাই। এই কোরআনে কারীম ইটা আমি মানুষ দ্বারা হেফাজত করাইমু। কও সুবহানাল্লাহ। আজকে তৌরিত, জবুর, ইনজিলর কোনো হাফিজ পাইবায় নি? না, পাইতায় নায়। কারণ ইতার গেছে কোনো গ্যারান্টিও নাই তো। কারণ একজনে যদি হাফিজ হিফজ করিলাও যদি, অউ রদ্দ বদল যখন করিয়া যেন কতখান কমানি অইছে আর কতখান বাড়ানি অইছে, মনের চাহিদা, মনের ইত্তেবা করিয়া, এগুন পাইবায় নি কও চাইন? পাইতায় নায়। তো এই কোরআনে কারীমর হাফিজে কোরআন অকল লক্ষ লক্ষ করোড় করোড় জমিনর মধ্যে আছইন রে ভাই। কারণ মানষর সিনার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করাইন দেওয়ার না ভাই। আজকে দেখইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" আমি নবীজি জানাই দিলাম, এই জমিনর মধ্যে সবথেকে ভালা অউ সমস্ত আমার উম্মত অকল, যারা কোরআনে কারীমর তালিম দেয়, শিক্ষা দেয় রে ভাই, আর যারা কোরআনে কারীমর শিক্ষা লয়, কও সুবহানাল্লাহ। কোরআনে কারীমর শিক্ষা দেনেওয়ালা যত সমস্ত আসাতিজায়ে কেরাম অকল, উস্তাদ অকল, যারা কোরআনে কারীমর শিক্ষা দেয় রে ভাই, আজকে হাফিজ বাচ্চাইন অকল, ছোট ছোট বাচ্চাইন অকলে কোরআনে কারীমর শিক্ষা লইতরা রে ভাই। আজকে কেউরর বাড়ি বদরপুর, কেউরর বাড়ি হাইলাকান্দি, কেউরর বাড়ি করিমগঞ্জ রে ভাই। ছোট ছোট বাচ্চাইন্তে মসজিদ মাদ্রাসার মধ্যে বইয়া এই কোরআনে কারীমরে ইয়াদ করিয়া নিতরা। আজকে উস্তাদ দেখো কত দূর হাইলাকান্দির থাকি আইয়া রে ভাই, আপনারার আতরাফর মধ্যে রইয়া এই মাদ্রাসার মধ্যে 24টা ঘন্টা থাকিয়া এই বাচ্চাইন্তরে কোরআনে কারীমর শিক্ষা দেওয়াইতরা রে ভাই। এই কারণে নবীজি ফরমায়, আমার উম্মত অকল তোমরা শুনিয়া নাও, যত সমস্ত মানষে কোরআনে কারীমর শিক্ষা দিবা আর কোরআনে কারীমর শিক্ষা লইবা, এই সমস্ত উম্মত অকল সবথেকে ভালা। কও সুবহানাল্লাহ।
ওই দিন তালবায় তারে দেখতে এখন জন্নতর ফিরিস্তা দেখা যায় না, আমি কওছাইন হুজুর, জন্নতর ফিরিস্তা দেখা যায় না, কইন যে না, কত মজা লাগে না, দেখতে ভালা লাগে না নি? ইটা তো হাছাও তো জন্নতর ফিরিস্তা অকল তো। তালবা অকল কোনোদিন <coughs> জাহান্নামো যাইতা না। এখানে আমি আমার মাদ্রাসাত বেজান তালবারে কই। কিতার লাগিয়া? ইটা দেখো না, 24টা ঘন্টা অনো কোরআনে করিম লইয়া, রাইত এশার বাদে দেখবা তিলাওয়াত করতরা, মাগরিব বাদেও দেখো তিলাওয়াত করতরা, হ্যাঁ, ফজর বাদেও দেখা যায় তিলাওয়াত করতরা। আর আমার লাখান বেটায় কোরআনরে বার করতাম চায়, খুঁজাইলে বালা মতো আমার ঘরর মধ্যে কোরআনে করিম না পাওয়া যাইতেও নাও পারে। তিলাওয়াত তো গুল্লি মারো, তিলাওয়াত গুল্লি মারো, কোরআনে করিম আমার ঘরর মধ্যে থাকতেও নাও পারে। আর ইটা অউ কোরআনরে তিলাওয়াত করতরা, যে কোরআন আল্লাহর কালাম, হ্যাঁ, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আল্লাহর তিলাওয়াতগুলা কোরআনে কারীম 24টা ঘন্টা তিলাওয়াত করিয়া যাইতরা রে ভাই। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আজকে সমাজের ভিতরে আমার বাচ্চারে হাফিজে কোরআন বানাইতাম, তোমার বাচ্চারে হাফিজে কোরআন বানাইতাম, আলিম বানাই দিতাম রে ভাই। কারণ নবীজিয়ে ফরমান, "মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।" নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার সাহাবায়ে কেরাম অকল, তোমরা শুনিয়া নেও রে ভাই, যত সমস্ত মানুষ অকল জমিনর মধ্যে কোরআনে কারীমর তিলাওয়াত করবো রে ভাই, কোরআনে কারীমর হাফিজ বনিয়া যাইবো, কোরআনে কারীমর তিলাওয়াত করবো, কোরআনে কারীমর হাফিজ বনিয়া যাইবো রে ভাই, আর কোরআনে কারীমর উপরে আমল জমিনর মধ্যে করিয়া যাইবো রে ভাই, হারামরে হারাম মানিয়া যাইবো, হালালরে হালাল মানিয়া যাইবো রে ভাই। রব্বুল আলামিন কিয়ামতর ময়দান কইবো, "ও হাফিজ সাব রে, জমিনর মধ্যে আমি রব্বুল আলামিন কোরআনে কারীমরে ইয়াদ করছলে রে ভাই, কোরআনে কারীমর উপরে আমল করিয়া গেছলে, এই কারণে আমি তোরে ইজাজত দিলাম, কিয়ামতর ময়দান কওয়া অইবো সুজা জন্নতর মধ্যে প্রবেশ কর।" কও সুবহানাল্লাহ।
হাফিজে কোরআনরে কওয়া অইবো, ইটা নবীজির মাত তো। যারা কোরআনে কারীমরে তিলাওয়াত করবো, শিখবো, কোরআনে কারীমরে আমল করিয়া যাইবো রে ভাই, এরারে কিয়ামতর ময়দানো সুজা জন্নত, কোনো জিনিসে তারে বাধা প্রদান করতে পারতো না। কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি?